আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি mirsarai tv সংবাদের সাথে আছি আমি সাদিয়া হক। মিরসরাইয়ে বন্যায় ব্যাপক ক্ষতি হয় কৃষি ও কৃষকের। বানের জলে ভেসে যায় আমন ধানের প্রায় অধিকাংশ বীজতলা। দুশ্চিন্তায় কৃষকের মাথায় ওঠে হাত। বন্যা পরবর্তী ধানের চারা তীব্র সংকট দেখা দেবে অনেকটাই নিশ্চিত ভেবে এগিয়ে আসেন স্বেচ্ছাসেবী সমাজ উন্নয়ন সংস্থা দুর্বার প্রগতি সংগঠন ও কৃষি উন্নয়ন সংগঠন পত্রপল্লব।
তো আগস্টের চার তারিখের আমন ধানের ষাট কেজি জ্বালা রোপণ করি। তো আজকে এতদিন পরে আমরা ওই চারাগুলো পরিপক্ক হয়, যেগুলো আমরা আজকে এই আমাদের প্রায় একশো ত্রিশ জন কৃষকের মাঝে এই আমন ধানের জ্বালাগুলো বিতরণ করব, যার মাধ্যমে কৃষকরা অন্তত যাতে কি যে এই বন্যায় যে কৃষকদের ধানের জ্বালার ক্ষতি হয়েছে, যাতে এগুলো পুষিয়ে উঠে অন্তত তারা বীজ বীজের জন্য কিছু ধান উৎপাদন করতে পারে।
ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বিভিন্ন পানিবন্দী এবং ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে শুকনা খাবার, স্যালাইন ও কৃষকদের প্রতি লাঘবে আমরা চেষ্টা করেছি দুর্বার প্রগতি।
দুর্যোগে ঐক্য গড়ি কৃষিতে স্বপ্ন বুনি এই প্রতিপাদ্য নিয়ে গত এক সেপ্টেম্বর সদস্যদের স্বেচ্ছাশ্রম ও স্থানীয় কৃষকদের সহযোগিতায় তারা মিরসরাইয়ের মিঠানালা ও মঘাদিয়া ইউনিয়নের পঁচিশ শতক জমিতে বপন করেন বিআর বাইশ জাতের ষাট কেজি আমন ধানের বীজ। নিবিড় পরিচর্যায় বীজতলায় দীর্ঘ এক মাস পর চারা পরিণত হলে আঠাশ সেপ্টেম্বর শনিবার দুর্বার প্রাঙ্গণে স্থানীয় একশো কৃষকের মাঝে চারাগুলো বিতরণ করা হয়। দুর্বারের বিতরণকৃত ধানের চারা প্রায় ছয় একর জমিতে লাগানো যাবে। চারা বিতরণ কার্যক্রমে এ সময় উপস্থিত ছিলেন দুর্বার সদস্য, শুভাকাঙ্ক্ষী, রাজনৈতিক ব্যক্তিত্ব ও স্থানীয় কৃষকবৃন্দ।
খেটে খাওয়া মানুষের সাধারণ এখান থেকে সংগ্রহ করে দিছে। আমরা দুর্গারকে স্বাগতম জানাই, এই উদ্যোগ গ্রহণ করতে পারি।
জ্বালা অনুদান পাইতেছি এবং আমার অনেক জ্বালা ক্ষয়ক্ষতি হওয়ার পরে আমি এক এক জমিও লাগাইতে পারিনি।
উদ্যোগ নিয়েছে, আমরা আমরা তো সর্বোচ্চ হারিয়ে স্বল্প পরিসরে যে উদ্যোগটা নিয়েছে আমাদের আগামীর জন্য আমরা যাতে বীজটা সংগ্রহ করতে পারি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে সাথেই থাকুন।